হচ্ছে জান্নাতুল মুয়াল্লা, যেখানে আল্লাহ রাসূলের সবচাইতে কাছের মানুষ, সহধর্মিণী, নবুয়ত পাওয়ার পরে প্রথম তিনি যার কাছে নবুয়তের কথা প্রকাশ করেছিলেন সেই বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এখানে রয়েছে, যিনি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ রাসূলকে সাপোর্ট দিয়েছেন, সহযোগিতা করেছেন। আল্লাহ রাসূলের মাক্কি জীবনের কঠিন সময়ে যিনি আল্লাহ রাসূলের সাথে ছিলেন, আল্লাহ রাসূলকে সাহস সাহস জুগিয়েছেন, সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং যারা মক্কায় যে সমস্ত সাহাবী ইন্তেকাল করেছেন তাদের অনেকেরই কবর এখানে রয়েছে। দেখবেন এখানে কবরগুলো কোনো কবর উঁচু নিচু নাই, সমস্ত কবরগুলো এক সমান। এখানে আমাদের ভারতীয় উপমহাদেশের মতো মাজারের মতো করে উঁচু করে মাজার সংস্কৃতি এখানে নাই, সকল কবরগুলো এক সমান এখানে।